আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বান মেরে শত্রুর শরীর ফুলানোর একটা মঘা নকশা দিব, যেটা শত্রুর শরীর ফুলে যাবে। এটা ফুলে যাবে বলতে এমন ফুলবে যেটা অস্বাভাবিক লেভেলে, শরীরের মধ্যে পানি চলে আসবে এরকম, ঠিক আছে। আর এই বানটা যদি দীর্ঘদিন যদি থাকে, শত্রুর উপর থেকে যদি কাটানো না হয়, তাহলে সেই শত্রুকে টিকানো যাবে না। আপনি যার উপর বান প্রয়োগ করবেন রুগী টিকবে না। সো আমি প্রথমত বলে রাখবো যে ছোটোখাটো কোনো বিষয়, মানে খুব সামান্য বিষয়ে এই ধরনের বান প্রয়োগ করার একবারে অনুচিত, প্রয়োগ করতে যাবেন না। হ্যাঁ, আপনি যদি খুব বেশি ক্ষতিগ্রস্ত থাকেন তাহলে তারপর এটা প্রয়োগ করতে পারেন। এটা ছেলে মেয়ে, নারী পুরুষ উভয়ের উপর প্রয়োগ করা যায়। এটা প্রয়োগের আগে নিজে খুব ভালো লেভেলের বান প্রয়োগ বা বান মারণ ক্রিয়া শিখতে হবে, আদারওয়াইজ এটা প্রয়োগ করতে যাবেন না। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এখানে একটা মগা নকশা আছে যেটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে মূলত কাজ। এটা আপনাকে যে কোনো শনি বা মঙ্গলবার দিনে কাফনের কাপড়ের মধ্যে লিখতে হবে। বাজার থেকে কাফনের কাপড় কিনে আনবেন, সেই কাফনের কাপড়ের মধ্যে আপনাকে নকশাটা লিখতে হবে হচ্ছে অরিজিনাল কেশর বা কস্তুরি কালি দ্বারা। এই দুটো যে কোনো কালি দ্বারা লিখতে পারবেন, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, আপনার কাজ হবেই না। সো নিয়ম কানুন মেনেই কাজ করতে হবে। নকশার নিচে যেই শত্রুর উপর প্রয়োগ করবেন তার নাম, তার বাবার নাম, মায়ের নাম এবং ঠিকানা, এই জিনিসগুলো খুব ভালোভাবে স্পষ্টভাবে উল্লেখ করবেন। তার ডাক নাম এবং আসল নাম দুইটা নামই উল্লেখ করতে হবে, ঠিক আছে। তারপর আপনাকে সেই নকশাটা একটা লাল সুতা দিয়ে ভালো করে বাঁধবেন। কাফনের কাপড় লেখা শেষ হয়ে গেলে লাল সুতা দিয়ে বাঁধবেন। নকশা লেখার সময় আপনি কারোর সাথে কথা বলবেন না, একান্ত জনে বসে লিখবেন। শনি মঙ্গলবার দিনে লিখলে ভালো, অমাবস্যা রাতে লিখলে আরও ভালো। লেখা শেষে আপনাকে সেই নকশাটা একটা কলা গাছের মধ্যে মানে গিঁথে দিয়ে আসবেন। কলা গাছের মধ্যে, এমন কোনো কলা গাছের মধ্যে গাঁথবেন যাতে সেটা অ্যাটলিস্ট এখনও কলা গাছে ফল হয় নাই, ফল হলে সেটা দ্রুত কেটে ফেলবে, ফল হয় নাই যেগুলো ছোটো সেগুলোতে আপনি গেঁথে দিয়ে আসবেন, ব্যাস কাজ শেষ। এটা পোতার সাথে সাথে কিন্তু শত্রু শরীর ফুলতে শুরু করবে এবং ধীরে ধীরে কিন্তু শত্রু মৃত্যুসজ্জায় চলে যাবে। এই জন্য আমি বারবার বলতেছি অন্যায়ভাবে এই ধরনের বিদ্যা প্রয়োগ করতে যাবেন না। হ্যাঁ, খুব যদি আপনার সিরিয়াস ইস্যু হয় আপনি এটা তার উপর প্রয়োগ করতে পারেন, তবে তার জন্য আগে আপনার উস্তাদের অনুমতি লাগবে এবং ভালো করে পারমিশন নিয়ে তারপরে করবেন। ধন্যবাদ।